হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে কিন্তু আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ কিন্তু নিয়ে এসেছি আমি
কড়াইশুঁটি দিয়ে কিন্তু চিংড়ি মাছের চপ, দুর্দান্ত একটি রেসিপি। আর যেহেতু এখন কড়াইশুঁটি পাওয়া যায়, তাই ভাবলাম চলো আজকে কড়াইশুঁটি দিয়েই কিন্তু চিংড়ি মাছের দুর্দান্ত একটি চপ বানানো যাক। তো সন্ধ্যাবেলায় কিন্তু কিছু খেতে ইচ্ছা করে, তো ভাবলাম চলো আজকে সন্ধ্যাবেলায় কিন্তু কড়াইশুঁটি দিয়ে চিংড়ি মাছের চপ খাওয়া যাক। গরম গরম চপ দারুণ লাগবে খেতে। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো শীত তো প্রায় শেষ হতে চললো, তো আমি বাজার থেকে কড়াইশুঁটি নিয়ে এসেছি। এবার কড়াইশুঁটিটাকে কিন্তু আমি ভালো করে কিন্তু একটু সেদ্ধ করে নেব। তো এই যে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর আমি এখানে কিন্তু নিয়েছি চিংড়ি মাছ। তো দেখো, আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু লবণ আর একটু হলুদ কিন্তু আমি চিংড়ি মাছটাকে কিন্তু ভালো করে মাখিয়ে নেব। তো এবার কড়াইতে কিন্তু আমি সর্ষের তেল দিয়েছি। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে আমি চিংড়ি মাছগুলিকে কিন্তু হালকা করে কিন্তু ভেজে নেব। তো মাছটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি কড়াইতে কিন্তু দিয়ে দিয়েছি। এবার মাছটাকে কিন্তু আমি একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করেই কিন্তু আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। তো দেখো, চিংড়ি মাছটা কিন্তু ভাজা হচ্ছে। আর এই যে আমাদের কড়াইশুঁটিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু ভালো করে আমি জলটাকে কিন্তু ঝরিয়ে নেব। তো এবার কিন্তু আমি একটি মিক্সির বলে কড়াইশুঁটিটাকে নিয়েছি, সঙ্গে নেব 5 থেকে 6টা রসুনের কোয়া, 2 কর মতন আদা কুচি, 5টা কাঁচা লঙ্কা মিক্সিতে কিন্তু আমি খুব ভালো করে বেটে নেব। তো এবার কিন্তু হালকা করে রাখা ভাজা চিংড়ি মাছগুলিকে কিন্তু আমি দিয়ে দেবো মিক্সির জারে। এবার সব কিছু কিন্তু খুব ভালো করে আমি একটি পেস্ট করে নেব। তো দেখো, আমাদের খুব ভালো করে কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। ঠিক এরকমই কিন্তু বাটাটি হবে, দেখুন। এবার কিন্তু ওই চিংড়ি মাছ ভাজার তেলেই আমি আর একটু তেল দিয়ে হাফ চামচ কালো জিরে, অল্প হিং দেব। তো এবার কিন্তু আমি দিয়ে দেব, একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর পেস্ট করে রাখা কিন্তু আমি কড়াইশুঁটিটি দিয়ে দেব।
তো কড়াইশুঁটি বাটাটি দিয়ে আমি খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দেবো সামান্য লবণ, সামান্য হলুদ, সামান্য কিন্তু আমি জিরে গুঁড়ো, সামান্য চিনি দিয়ে খুব ভালো করে কিন্তু লো টু মিডিয়াম আঁচে আমি কিন্তু নেড়ে নেব। খুব ভালো করে কিন্তু লো টু মিডিয়াম আঁচে নেড়ে নিতে হবে। তো খুব ভালো করে কিন্তু আমি এখানে মিশিয়ে নেব। আর এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই কিন্তু করতে হবে। তো খুব ভালো করে কিন্তু আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনবরতই কিন্তু নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে কিন্তু আঠালো ভাবটা কিন্তু চলে আসবে। তো দেখো একটু আঠালো ভাব চলে এসেছে। এবার কিন্তু আমি এখানে নামিয়ে ফেলবো, একটু ঠান্ডা করে নেব। যেহেতু গরম আছে এর জন্য কিন্তু এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এই যে আমাদের কিন্তু পুরটা একদম রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি একটি ব্যাটার তৈরি করব। একটি বাটিতে আমি 2 চামচ মতন বেসন নিয়েছি, 2 চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি, সামান্য আমি এখানে গোলমরিচ গুঁড়ো নেব, আর স্বাদের জন্য আমি লবণ নেব, আর এখানে আমি কালারের জন্য সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। একটি ঘন কিন্তু ব্যাটার তৈরি করে নেব। সামান্য উষ্ণ গরম জল দিয়ে আমি ব্যাটারটিকে তৈরি করে নেব। ব্যাটারটি কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার কিন্তু খুব বেশি কিন্তু ঘনও করব না। আর এদিকে কিন্তু দেখুন, এই যে আমি কড়াইশুঁটির যে পুরটি করেছিলাম এটিকে ঠান্ডা করে আমি কিন্তু গোল গোল চপের মতন করে দু হাতের মাঝখানে চাপ দিয়ে আমি চ্যাপটা করে নেব। চপের মতন করে ভেতরে চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি সবকটি কিন্তু করে নেব। তো দেখো গোল গোল করে হাতে চাপ দিয়ে আমি চ্যাপটা করে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আমাদের ব্যাটারটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন খুব বেশি পাতলাও হয়নি, আবার কিন্তু খুব বেশি কিন্তু ঘনও হয়নি। এটাই কিন্তু একদম পারফেক্ট। আর এদিকে আমাদের পুরগুলোও কিন্তু একদম রেডি হয়ে গেছে। চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি আমি সবকটি। দেখুন এবার দেখো আমি কড়াইশুঁটির পুরটাকে আমি ব্যাটারের মধ্যে ভালো করে কিন্তু চুবিয়ে নেব। খুব ভালো করে চুবিয়ে নিতে হবে। আর কড়াইতে কিন্তু আমি বেশ খানিকটা তেল দিয়েছি, তেলটাকে কিন্তু ভালো করে গরমও করে নিয়েছি। এবার আমি চপগুলিকে কিন্তু এক এক করে ছেড়ে দেব। কড়াইশুঁটির পুরটাকে আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে ভালো করে এবার আমি গরম তেলের মধ্যে কিন্তু এক এক করে কিন্তু ছেড়ে দিয়েছি। তো সেমভাবে আমি এখানে আরেকটি দিয়ে দেব। তো দেখো এইভাবে কিন্তু আমি সবকটি কিন্তু করে নেব। বাদবাকিগুলিও কিন্তু আমি এইভাবে করে নেব। তো এক পিঠ হয়ে গেলে কিন্তু আরেক পিঠ কিন্তু উল্টে দিতে হবে ভাজার জন্য। তো এক পিঠ আমাদের ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমরা আরেক পিঠ কিন্তু ভেজে নিচ্ছি। তো এক পিঠ আমাদের ভাজা হয়ে গেছে, এর জন্য আমি আরেক পিঠ ভেজে নিয়েছি। উল্টে পাল্টে আমি কিন্তু দু পিঠই কিন্তু ভেজে নিয়েছি। তো দেখো কতটা ফুলেছে। এবার কিন্তু আমি নামিয়ে ফেলবো একটি প্লেটে। তো এইভাবে আমি সবকটি কিন্তু সেম পদ্ধতিতে কিন্তু চপগুলিকে তৈরি করে নেব। তো এবার কিন্তু আমি চপগুলিকে একটি প্লেটে নিয়েছি। আর এই যে আমি এখানে পেঁয়াজ নিয়েছি স্যালাডের মতন করে কেটে, আর এই যে টমেটো সস, দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা তৈরি হয়ে গেছে আজকে আমাদের কড়াইশুঁটি দিয়ে কিন্তু চিংড়ি মাছের চপ। তো কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।